সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Dutch বাংলা ব্যাংক থেকে একটি বড় আকার নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এই মুহূর্তে আমি Dutch বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে জব লিস্ট ফর ফ্রেশার্স, মানে এখানে যাদের অভিজ্ঞতা নেই তারা অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে এখানে serial number, job title, category, closing date এবং ভিউ ডিটেল দেখতে পাচ্ছেন। এখানে সর্বমোট সাতটি ক্যাটাগরি রয়েছে। এই পুরো সার্কুলারটি আমি আপনাদের মাঝে সুস্পষ্টভাবে তুলে ধরব। Dutch বাংলা ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু Dutch বাংলা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। পেজটিতে Dutch বাংলা ব্যাংকের সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে সর্বমোট সাতটি ক্যাটাগরি রয়েছে। এক হচ্ছে আপনার সফটওয়্যার, দুই হচ্ছে ডাটাবেজ ম্যানেজমেন্ট, তিন হচ্ছে সিস্টেম অ্যান্ড স্টোরেজ, চার হচ্ছে নেটওয়ার্কিং, পাঁচ হচ্ছে এটিএম, সিআরএম এবং ছয় হচ্ছে কার্ড অপারেশন এবং সর্বশেষ সাত হচ্ছে সিকিউরিটি। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলেই অ্যাপ্লাই করতে পারছেন। তাহলে শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু ভালোভাবে লক্ষ্য করুন। Educational qualification B S C in computer science or computer science and engineer from reputed university. এখানে থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য না। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। সেই সাথে এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স যদি তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বয়সের হিসাবটি করবেন জানুয়ারি একত্রিশ দু হাজার চব্বিশ অনুযায়ী, এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন তাদের জন্য বত্রিশ বছর। এখন এখানে যেহেতু থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়, প্রথম ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন অ্যাপ্লাই করতে পারবেন যারা রয়েছেন। তাহলে এখানে টেবলটি লক্ষ্য করুন। এখানে ব্যাচেলর ডিগ্রির এখানে out of four, out of five, first division এবং সেকেন্ড ডিভিশন তৈরি করা হয়েছে। এখন এসএসসি এবং এইচএসসি ও লেভেল এবং এ লেভেলের আপনি বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনি কি ফার্স্ট ডিভিশনে রয়েছেন নাকি সেকেন্ড ডিভিশনে রয়েছেন। যেহেতু এখানে ছয়টি ক্যাটাগরি রয়েছে, এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, স্যালারির বিষয়, যে এখানে যদি আপনার জব হয় আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে আপনি সত্তর হাজার থেকে আশি হাজার টাকা পেতে পারেন। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ জানুয়ারি একত্রিশ দু হাজার চব্বিশ।
আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় তুলে ধরবো, একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটিতেই অ্যাপ্লাই করতে পারবেন। আপনি একাধিক পদে যদি অ্যাপ্লাই করেন আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।